প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে মসজিদের কাজ আজকে কিন্তু বন্ধ আছে। গতকালকে অনেকজনই দেখতে চাইছেন এবং মসজিদের কাজ কিরকম হয় অনেকেই জানতে চাইছেন। আগে লোকজন লাইভে আসুক, এরপর পুরো বিষয়টা দেখাইতেছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে মসজিদের ভিডিওটা সকলে দেখতে চাইছেন যে আসলে মসজিদের কাজ কিরকম হয়, কিরকম চলতেছে। দেখেন আজকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে আমি কিন্তু গামবুট পাইতেছি, দেখতে পাচ্ছেন মাটিটা পর্যন্ত ডেবে যাইতেছে। মিস্ত্রি আজকে নেই। দেন এক একটা খুঁটি করে কি পরিমাণ পানি জমাইছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে মসজিদের সামনে সাইড, দেখতে পাচ্ছেন মসজিদের সামনে সাইড, আর প্রচুর পরিমাণ কাদা। আমি যদি পাড়া দিই, আজকে তার কারণে আমি মসজিদের কাজ আজকে বন্ধ আছে, মিস্ত্রি আজকে নেই। আজকে মিস্ত্রি না থাকার কারণে হয়েছে প্রচুর পরিমাণ বর্ষা হয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি। দেখতে পাচ্ছেন এক একটা কলম উঠানোর জন্য এই গর্ত করে রাখছে, গর্তের ভিতরে কি পরিমাণ পানি জমায় গেছে। এবং দেখাই গতকালকে জুমা নামাজের পরে এইখানে কাজ ধরে এরপর আমরা দোয়া পড়ছি। অনেকেই লাইভের মাধ্যমে দেখছেন, অনেকে আরও দেখতে চাইছেন মসজিদের ভিডিওগুলা। তো দেখেন মসজিদের দুইটা কলম অবশ্যই এখন করা হয়েছে, এই দুইটা কলমের কাজ হয়েছে। এই পরিমাণ এর নিচে কিন্তু ঢালাই দিয়েছে, যার কারণে ঢালাইটা পর্যন্ত দেখা যাচ্ছে না আজকে কি পরিমাণ বৃষ্টি হয়েছে।
পুরো সুতা টানানো আছে, পুরো কাজ চলতেছিল, কিন্তু আজকে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। এর কারণ হয়েছে এত পরিমাণ বৃষ্টি, এই অলটা কিন্তু করা ছিল, এরপর ভাঙ্গিয়ে ফেলাইছে। একমাত্র কারণ হয়েছে যে যেই প্ল্যান নিয়ে করছিল সেই প্ল্যানে উপরে ছাদ করা যায় না। এই যে প্ল্যানে করছিল সেই প্ল্যানে উপরে ছাদ করা যায় না, যার কারণে এই দেখতে পাচ্ছেন যে মানে বড় বড় কলম হবে ছয়টা। এই একটা আমি দেখাইতেছি কয়টা, এই একটা কলম, এরপর মাঝখানে দুইটা হইবে, এই একটা দুইটা, এরপর এই একটা তিনটা, এরপর এই একটা চারটা। এটা কিন্তু শুধু মসজিদের ভিতরে, বারান্দার জন্য কলম করা হয় না। এই বারান্দা শুধু এরকমই থাকবে, বারান্দার জন্য কিন্তু কলম করা হয় না। এই চারটা কলম এবং এই একটা কলম, পাঁচটা কলম, এটা কিন্তু একদম ছাদ অবধি যাইবে। দেখেন একদম ছাদ অবধি যাইবে। এবং এই ছয়টা কলম, এই সাতটা, এই আটটা, আটটা কলম অলরেডি এখন করা হয়েছে। এবং এই এখান থেকে এই পর্যন্ত উঠে যে পরিমাণ দেখতে পাচ্ছেন, যে পরিমাণ ওয়াল দাঁড় করানো আছে, এই পরিমাণ ওঠার পরে আবার এখান থেকে একটা গ্রেড বিম ফিরানো হবে। গ্রেড বিম ফিরায় এরপর কাজ শুরু করে দেবে। এবং মসজিদের কাজ কতদূর আগায় আপনাদেরকে দেখাইতে পারবো। কালকে প্রায় 5700 মানুষে কমেন্ট করছিলেন যে মসজিদের কাজটা দেখার জন্য। আজকে এই জন্য বৃষ্টির ভিতরে কাজটা কেমন চলতেছে এটা দেখাইলাম যে আজকে কাজ কিন্তু বন্ধ হয়ে গেছে, আজকে কাজ কিন্তু চলতেছে না, মিস্ত্রি একজনও নেই, এ পর্যন্ত কাজ চলতেছে। সকলে দোয়া করবেন। এই মসজিদটার জন্য খুব প্ল্যান আছে যে উপরে ছাদ করার পরিকল্পনা আছে, এখন যদি আল্লাহ তাআলা কবুল করেন। আর এই পাশ থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেহরাব। ইমাম সাহেব যেই জায়গায় নামাজে দাঁড়াইবে, ইমাম সাহেব যেই জায়গায় দাঁড়ায় নামাজ পড়বে, এইটাই হচ্ছে সেই জায়গা। আমি নিচ থেকে নেমে দেখাইতেছি। দেখেন কি পরিমাণ কাদা হয়েছে। এই এখান থেকে দাঁড়াই দেখাই, এই ইমাম সাহেব এই জায়গায় দাঁড়াইবে, ইমাম সাহেবের জায়গাটা এখানে, এখানে দাঁড়াই নামাজ আদায় করবে, আর পিছনে মুসল্লি থাকবে। দেখেন এখানে কয়েক কাতার প্ল্যান করা হয়েছে, আপনাদের সেটাও দেখাই।
ভিতরে এক কাতার, দুই কাতার, তিন, চার, পাঁচ কাতার ভিতর হবে। এক, দুই, তিন, চার, হ্যাঁ, পাঁচ কাতার ভিতরের জন্য, নামাজে দাঁড়ানোর জন্য ভিতরে করছে পাঁচ কাতার, এবং বারান্দা দুই কাতার দাঁড়াতে পারবে মানুষ। এখান থেকে কমপক্ষে এক একটা কাতারে বালু দিয়ে ভরাট করছে, এজন্য কিন্তু পুরো দেখা যায় না বালু দিয়ে ভরাট করা। এক একটা কাতার কমপক্ষে 30 জন লোক ধরবে, 30 জন লোক ধরবে। ওই পুরান মসজিদে লোক ধরতেছে না, এজন্য এই মসজিদটা করা। সকলে এই মসজিদের জন্য দোয়া করবেন। এবং এখানে যারা এই মসজিদের জন্য যারা কাজ করতেছে, মানে এই মসজিদের সহযোগিতা করে এত বড় দাঁড় করাইতেছে, অধিকাংশ মানুষ কিন্তু দূরের মানুষ, অধিকাংশ মানুষ দূরে, দূর দূরান্তের মানুষ। এবং এই মসজিদের যে সভাপতি যে আছে, তিনি অনেক মেহনতি মানুষ এবং তিনি একটা কলেজের প্রফেসর। তারপরও প্রতি শুক্রবারে অনেক দূর থেকে তার এলাকা এটা, এই জন্য প্রত্যেক শুক্রবার তিনি এই জুমায় থাকার জন্য চেষ্টা করেন এবং মসজিদের সুযোগ সুবিধা দৌড়ে আসেন। দুজন আপু লেখছেন হাই, জি আসসালামু আলাইকুম। আপু কিছু বলতে চাইলে বলতে পারেন অবশ্যই। আর এখন এই বালুগুলো ঢাইকে রাখা হয়েছে, বৃষ্টি এত পরিমাণের কারণে। এই ইটের ক্ষয় রয়েছে, নতুন ইটের খাওয়া, আর ওইটা হচ্ছে পুরান ইটের। একসাথে যখন এই কলমগুলো করা হবে, নিচ থেকে গ্রেড বিম ফিরানোর পরেই ঢালাই করা হবে। ঢালাই করে এরপর আপনারা কালকে দেখছেন যে মসজিদের অবস্থা খুবই খারাপ, চারপাশ থেকে দেওয়াল ভাঙ্গা, ওয়াল নেই, বর্ষার ভিতরে নামাজ আদায় করতে খুব কষ্ট হইতেছে। যার কারণে এটা তারা তড়িঘড়ি করে উপরে মোটামুটি ছাদ করে টিন সেট করে মোটামুটি এই জায়গায় নামাজের জন্য একটা ব্যবস্থা করা হবে। এজন্য ওই পুরান মসজিদের চার কুলের ইট, এই দেখেন চার কুলের দেওয়াল ভেঙে এনে এখানে এই ইটগুলা থেকে খোয়া করা হয়েছে, যার কারণে ঢালাই ঢালাই করবে এই জন্য। এই হচ্ছে মসজিদের, একটা গ্রামের ভিতরে মসজিদ, দেখতে পাচ্ছেন গ্রামের ভিতরে মসজিদ। এখন কিন্তু বৃষ্টি পড়তেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। আর এই দেখেন পুরান মসজিদ, এইটা হচ্ছে নতুন মসজিদের কাজ ধরা হয়েছে। আর পুরান মসজিদটা গতকালকে যারা দেখেন না তাদেরকে আজকে দেখাইতেছি। দেখেন প্রচুর পরিমাণ গাছ, সবুজে ভরপুর। এইটা নতুন মসজিদ, দেখে রাখেন, এটা হচ্ছে নতুন মসজিদ।
এটা নতুন মসজিদ। আর এইটা হইছে নতুনের আগে মসজিদ করা হয়েছিল। একটা কাউরের জন্য এই জায়গায় মসজিদ করা হয়েছিল, যে জায়গা দিছিল সেই জায়গাটা সে দেবে না, তার কপাল পোড়া, সে হয়েছে পোড়া কপাল্যা। আমাদের বরিশালের ভাষায় বলে তারা পোড়া কপাল্যা। তাই পোড়া কপাল্যার কপালে নাই, এই জন্য এই মসজিদের জায়গাটা দিতে পারে নাই। কিন্তু যাদের কপাল ভালো আছে তারা এই জায়গাটা দিতে পারছে। এই পোড়া কপাল্যাটা বাদ দিলাম। এখানে 1.5 লাখ টাকার মতো লস হয়েছে, এই জন্য এখানে মসজিদ করা হয় নাই। এই পোড়া কপাল্যার কপালে মসজিদ নাই। আর পুরান মসজিদ যেটা করেছে, মানে আগের যুগে জাহাজে চড়ে হাজী সাহেবরা হজ করতে যাইতেন, সেই হাজী সাহেব আসার পরে এই মসজিদটা করা হয়েছে। আপনারা দেখেন কীরকম গাছ গাছালি, এর ভিতরে একটা জঙ্গলের মতো একটা অবস্থা, এর ভিতরে এই মসজিদটা দেখাই দিয়েছি। মুসল্লিরা খুব কষ্ট করে নামাজ আদায় করে এই জায়গায়। 20-25 বছর কম হয় না যে এই দেওয়ালটা করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, দেখছেন কি অবস্থা ভাই। এইটা হচ্ছে মসজিদের, এটা হচ্ছে মসজিদের ভিতর সাইড। এই ছড়িয়ে এনে রাখা হয়েছে, রড এনে রাখা হয়েছে এই মসজিদের জন্য। আর এই মুসল্লিরা এই জায়গায় নামাজ আদায় করে। নামাজ আদায় করার পর যায় নামাজগুলো আবার বইটা রেখে চলে যেতে হয়। দেখেন ওখানে ওই পাশে দেয়াল নেই, এই পাশে দেয়াল নেই, এই উপরে টিন সেট, এই অবস্থার ভিতরে আছে। আর এই রুম ওই পাশে দেওয়ালটা রাখা হয়েছে, এই পাশে একটা রুম আছে, যার কারণে মেশিন মাইক সব কিছু ওই জায়গায় সেফটির জন্য ওখানে রাখা হয়েছে। এই সেফটির জন্য মাইক মেশিন ওই জায়গায় ওই পাশে রাখা হয়েছে। আর এই পাশটা সব ভেঙে ফেলা হয়েছে। এই দেখেন চারপাশে কোনো দেয়াল নেই। কি পরিমাণ কষ্ট হবে বর্ষার ভিতরে, কি এর জায়গায় নামাজ আদায় করা যায় বলেন? এই জন্য ওখানে চিন্তা ভাবনা আছে। এটা হচ্ছে মসজিদের পুকুর। সকলে দোয়া করবেন মসজিদটার জন্য। আর যারা এই মসজিদটার জায়গা দিয়ে গেছিল, এই দেখেন এই পাশে পুকুর, এই জায়গায় রাস্তা, আর এই পাশে মসজিদ। এই জায়গায় একটা মানানসই হয় না। মসজিদে যে পরিমাণ লোক হয় সেই পরিমাণ জায়গা নাই, যার কারণে বাহিরেও জায়গা নাই যে মসজিদ এখানে বড় করা যায়। এজন্য স্থানান্তর করা হয়েছে ওই জায়গায়। এই জায়গায় এই জন্য স্থানান্তর করে এই জায়গায় নতুন করে উঠানো হয়েছে। সকলে দোয়া করবেন মসজিদটার জন্য। অনেক আগের মসজিদ, এই এলাকার ভিতরে, এই গ্রামের, মানে এই গ্রামের এই ইউনিয়নের ভিতরে, ইউনিয়ন না, এই ওয়ার্ডের ভিতরে এইটাই সর্বপ্রথম মসজিদ। এবং এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসতো। সব থেকে বড় আফসোস লাগে কি জানেন ভাই, এই পোড়া কপালের এটা দেখলে আমার বড় বারবার আফসোস লাগে। চিন্তা ফিকির করি, আহা, সকলের জায়গা তো আল্লাহ তাআলা কবুল করেন না। আর এই বাঁশের ঝাড়গুলো দেখেন কি বড় বড় বাঁশের ঝাড়, ব্যাপক পরিমাণ বাঁশের ঝাড়, ব্যাপক পরিমাণ বাঁশের ঝাড় আছে।
সবুজের সমাহার এর ভিতরে মসজিদ। ভাই, গ্রামের ভিতরে থাকলেও কিন্তু এই জায়গার ভিতরে মসজিদের ভিতরে প্রচুর মুসল্লি আছে, আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণ মুসল্লি আছে। এই মসজিদটা এই পর্যন্ত, আজকের ভিডিও পর্যন্তই। আবার এরপর মসজিদের কাজ কতদূর আগায় আপনাদের লাইভের মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।